এই পবিত্র মাস রবিউল আউয়ালের মাস চলছে। এই মাসেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন, এই মাসেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আবির্ভাব আমরা আজ স্মরণ করার জন্যই এসেছি। আর আল্লাহ তাআলা খুবই গুরুত্ব সহকারে বিশেষভাবে তার এই শ্রেষ্ঠ দানকে স্মরণ করিয়ে দিয়েছেন, বিশেষভাবে ইমানওয়ালাদেরকে স্মরণ করিয়েছেন, মুসলমানদেরকে। আমরা যারা ইমানদার, কোরআন শরীফের পারা নম্বর 4, সূরা আল ইমরান, আয়াত নম্বর 164, স্বচ্ছ ভাষায় এবং দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। অবশ্যই আমি ইমানদারদেরকে সেরা উপহার দান করেছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সেরা উপহার, জি সেরা উপহার দান করেছি ইমানদারদের জন্য। খুবই বিশেষ দানটা, শ্রেষ্ঠ দান। যখন আমি তাদের মাঝে সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি এই দুনিয়াতে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন আর এই পৃথিবীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আবির্ভাব, এটাই হচ্ছে আল্লাহর মহাদান। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু মুসলমানদের জন্য নন, তিনি তো সমস্ত বিশ্ব জগতের জন্য। হ্যাঁ, তিনি তো আলামী নবী, আঞ্চলিক নবী তো নন। এই জন্য আল্লাহ তাআলা আবার বললেন সারা বিশ্বের সমস্ত মানব জাতির জন্য, জি সকলের জন্য বললেন, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সমস্ত মানব জাতির জন্য আবার বললেন কোরআন শরীফের পারা নম্বর 28, সূরা আল জুমুআ, আয়াত নম্বর 2, আল্লাহ সেখানে সকলের জন্য বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি বিশ্বশ্রেষ্ঠা, তিনি রব্বুল আলামিন, রব্বে যুল জালাল, রব্বে কায়নাত, তিনি সারা বিশ্বের প্রভু, মহাপ্রভু, বিশ্বপ্রভু। তাই তিনি বিশ্বগুরু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মিয়িনদের মাঝে পাঠালেন, যেখানে শিক্ষার কোনো আলো ছিল না, হ্যাঁ, যেখানে মানুষের কাছে মানবতা মনুষ্যত্বও ছিল না, সৎ মানুষ পাওয়া যেত না। কি বলছেন আপনারা? গোটা সমাজে একটা সৎ লোক নেই। জি, ওই যে সূরা হুদের মধ্যে আছে না, 12 পাড়াতে সালেহ আলাইহিস সালাম খুব দুঃখ করে একটা কথা বলেছিলেন, আলাইসা মিনকুম রাজুলুর রাশীদ। এই গোটা সমাজে একটা সৎ মানুষ নেই। জি, কিন্তু তিনি আল্লাহ তাআলা বললেন, এই অসৎ, নিকৃষ্ট, অসভ্য, অশিক্ষিত, বর্বর, উচ্ছৃঙ্খল এই জাতির কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠালেন। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সুসভ্য জাতির কাছে পাঠালে ভালো হতো না? কি বলছেন আপনারা? আল্লাহ তো সব থেকে বেশি ভালোবাসেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। একটা উন্নত দেশে, অর্থনৈতিক দিক থেকে উন্নত, শস্য শ্যামল, এই বাংলাদেশে পাঠালে ভালোই হতো। কি বলছেন আপনারা? বহু খাবার পাওয়া যায়, শস্য শ্যামল। আরে বলছেন না কেন? ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। কি বলছেন আপনারা? এ দেশে প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর মাংস পাওয়া যায়, প্রচুর পাখি পাওয়া যায়, আর প্রচুর সবজি পাওয়া যায়, প্রচুর খাবার পাওয়া যায়। খাবারের অভাব নেই বাংলাদেশে, খাবার খাবার। কি বলছেন আপনারা? প্রচুর খাবার আছে না নেই? নিয়ামতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠালেন এমন দেশে যেখানে খাবার পাওয়া যায় না, পানি পাওয়া যায় না। হ্যাঁ, কি বলছেন? অনুন্নত দেশ, আবার অশিক্ষিত, অসভ্য। আরে ওরা ছিল কারা? যারা আল্লাহর ঘর বাইতুল্লাহ চত্বরে উলঙ্গ হয়ে তাওয়াফ করত, আবাল বৃদ্ধ বনিতা, পুরুষ নারী নির্বিশেষে শালীনতা বোধ রাখা সম্ভব নয়, তারা অশালীন আচরণ করেছে বাইতুল্লাহ চত্বরে। কি ঠিক বলছি না ভুল? ওরা আল্লাহর ঘর বাইতুল্লাহকে অপবিত্র করেছিল। এই লোকগুলোর কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কেন পাঠান?
কি আল্লাহ নিজেই বলছেন, আল্লাহর ঘর বাইতুল্লাহতে আজান দেওয়া বন্ধ করেছিল। আজান দিয়েছিলেন কে? ইব্রাহিম খলিলুল্লাহ আর ইসমাইল জাবিহুল্লাহ। আল্লাহ তাদের বলেও ছিলেন, কোরআন শরীফের পারা নম্বর 1, সূরার নাম আল বাকারা, আয়াত নম্বর 125। আল্লাহ বলছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল। গোটা কোরআন শরীফের মধ্যে খুঁজে পাবেন, শুধু একটি আয়াতে ইব্রাহিম আর ইসমাইলের নাম একেবারে কি হয়েছে, পাশাপাশি দিয়েছেন। আরও অন্য আয়াতের মধ্যে একটা আয়াতের মধ্যে দুজনের নাম এসেছে, কিন্তু মাঝখানে বাক্য আছে, ফাসিল আছে, ফাসিল। হ্যাঁ, 127 নম্বর আয়াতে বলেছে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি, ইব্রাহিম জি না, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিম কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ও এই যে লাস্টে ইসমাইল এসেছে একটা বাক্যের পরে, কিন্তু এখানে আল্লাহ বলছেন আমি ইব্রাহিম খলিলুল্লাহ আর ইসমাইল জাবিহুল্লাহ কে বললাম বানাও বাইতুল্লাহ। ও ইব্রাহিম খলিলুল্লাহ, ও ইব্রাহিম জাবিহ, ও ইসমাইল জাবিহুল্লাহ, বানাও বাইতুল্লাহ। তাওয়াফকারীরা তাওয়াফ করবে, ইতিকাফকারীরা ইতিকাফ করবে, আর রুকু সাজদা করনেওয়ালারা জামাতের সাথে নামাজ পড়বে। 17 পারা সূরা হজ 26 নম্বর আয়াতে বললেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আজান দাও, ইব্রাহিম নবীকে আজান দিতে বললেন, ওয়া আযযিন ফিন নাস বিল হজ, আজান দিতে বলেছে। এখানে আজান বন্ধ হয়ে গেছে। কোরআন শরীফে আল্লাহ তাআলা চিত্রাঙ্কন করেছেন, পুরো অবস্থাটাকে বর্ণনা করেছেন একটি আয়াতের ভিতরে। পারা নম্বর 9, শেষ পৃষ্ঠা, সূরা আনফাল, আয়াত নম্বর 35, বা মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকা ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এরা নামাজ পড়তো না আল্লাহর ঘর বাইতুল্লাহর কাছে, ওরা উলঙ্গ হয়ে তারা নেচে নেচে তালি বাজিয়ে বাজিয়ে তালে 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 তালি তালে তালে তালি আর নাচে, আর তাতে তারা নিজেদের দেবদেবীর নামে গান করে। কি করে? এটাকে ভালো বাংলায় বলে ভজন করা। কি বলে? ভজন। ভ বুর্গি জ দন্ত ন, ভজন। আর ভজন নয়, তারপরে আবার ভোজন। আরে ভোজন বোঝেন? একটু পানি দিতে হবে।
ভোজন মানে খাওয়া। দেবদেবীর নামে ভজনও করে, আবার ভোজনও করে। অত বেশি দিলে হবে না, এইটা যে ঢেকে দেব। হ্যাঁ, আমাদের দেশে আছে দেবদেবীর নামে লোক ভজন করে, বুঝতে পেরেছেন? গান গায়, ওর নাচে, ঢোল বাজায়, ওর পুরুষ মহিলা সবাই একসাথে।